Hello viewers, welcome to our YouTube channel Uttara women's style. আমাদের কাছে যে সকল পেন্টি রয়েছে সকল পেন্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস উপরে হরেক রকমের পেন্টি পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক।
এতক্ষণে পেয়েছি আসল বাঘ, এটা পরিয়ে আপনি হয়ে যাবেন বাঘ বাঘ। ও অ্যাকচুয়ালি আমার আমার এটার কালার তো, এটার প্রিন্ট তো বাঘের। আচ্ছা যাই হোক, তাহলে আমি বাঘিনী না ভাই, আমি নর্মাল সিধা সাদা সুন্দর ভদ্র একটা মেয়ে। আপনারা বাঘ প্রিন্টের মধ্যে পাচ্ছেন পেন্টিটি, পাচ্ছেন স্টিচ কাপড়, ভিতর পাচ্ছেন ডাবল লেয়ারি গেঞ্জির কাপড়, সাইডে খুব সুন্দর লেস পাচ্ছেন অ্যান্ড পাচ্ছেন গিয়ে ভিতরে ডাবল লেয়ারি গেঞ্জির কাপড় পাচ্ছেন। পেন্টি যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ আপনারা পাচ্ছেন হোয়াইটের মধ্যে পাচ্ছেন and green colour, yellow colour ফুল দেওয়া, মানে সর্ষা খেতে
আকাশের মধ্যে সরিষার ক্ষেত চলে। পাচ্ছেন গিয়ে থঙের মধ্যে পেন্টিটি অ্যান্ড পাচ্ছেন ফুল লেসের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়। ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। অ্যান্ড পেন্টের সাইজগুলো অ্যাভেলেবল আছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত। সো আপনারা দেখতে পাচ্ছেন গেঞ্জির কাপড়ের মধ্যে পাচ্ছেন গিয়ে থং একটি, এটি পাচ্ছেন হচ্ছে নেভি কালার কাপড়ের মধ্যে অ্যান্ড পাচ্ছেন পিঙ্ক কালারের বর্ডার দেওয়া, তার সাথে পাচ্ছেন থং অ্যান্ড পাচ্ছেন গেঞ্জির কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়। ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। যদি পেন্টটি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো আপুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.